আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে স্বাগত জানাচ্ছি আমি সৈয়দা হামিদা শেলি এবং সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন শাহনাজ রীতা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এই ভূমিধ্বস বিজয়ের মাধ্যমে দীর্ঘ ২০ বছর পর আবারও সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি। গতকালের নির্বাচনে ২৯৯টি আসনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। এর মধ্যে ২৯৭টি আসনের ফলাফল ঘোষণা করে নির্বাচন কমিশন। ফলাফলে বিএনপি পেয়েছে ২০৯টি, জামায়াতে ইসলামী ৬৮টি, এনসিপি ৬টি, বাংলাদেশ খেলাফত মজলিস ২টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ ১টি, গণ অধিকার পরিষদ ১টি, বিজেপি ১টি, গণসংহতি আন্দোলন ১টি, খেলাফত মজলিস ১টি এবং স্বতন্ত্র ৭টি আসনে বিজয়ী হয়েছে। নির্বাচনে মোট ভোট পড়েছে ৫৯.৪৪% এবং গণভোট পড়েছে ৬০.২৭%। এই নির্বাচনে হ্যাঁয়ের পক্ষে ভোট পড়েছে ৪,৮০,৭৪,৪২৯টি এবং নায়ের পক্ষে ভোট দিয়েছে ২,২৫,৬৫,৬২৭ ভোটার।
আমরা মোট 299টা আসনের ভোট গ্রহণ করেছি। এই 299টা আসনের মধ্যে আমরা অতিরিক্তভাবে আপনাদের কাছে এখন 297টা আসনের করেছি।
উল্লেখ্য, আদালতের নির্দেশে দুটি আসনের ফলাফল স্থগিত রয়েছে।
এই 299টা আসনের মধ্যে আমরা অতিরিক্তভাবে আপনাদের কাছে এখন 297টা আসনের ফলাফলের কথা বলবো, বেসরকারি ফলাফল। জাতীয় সংসদ নির্বাচনের প্রদত্ত ভোটের শতকরা হার হচ্ছে ৫৯.৪৪, আর গণভোটের সংখ্যা হচ্ছে শতকরা ৬০.২৬। এখন আমাদের কাছে প্রাপ্ত যে বার্তা যে আসে সেই অনুযায়ী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি 209টা, বাংলাদেশ জামায়াতে ইসলামী পেয়েছে ৬৮টা, জাতীয় নাগরিক পার্টি এনসিপি পেয়েছে ৬টি, বাংলাদেশ খেলাফত মজলিস পেয়েছে ২টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে ১টি, গণ অধিকার পরিষদ পেয়েছে ১টি, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি পেয়েছে ১টি, গণসংহতি আন্দোলন পেয়েছে ১টি, খেলাফত মজলিস পেয়েছে ১টি, আর ৭টা স্বতন্ত্র আসন প্রার্থী আসন পেয়েছেন।
এদিকে ফলাফল ঘোষণার পর নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ নির্বাচনের সার্বিক পরিস্থিতি নিয়ে সন্তোষ প্রকাশ করার পাশাপাশি সার্বিক সহযোগিতা করার জন্য সকলের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানান।
নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমরা শুধু এটাকে নেহায়েত একটা নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব হিসেবে নেই নাই, এটা আমাদের একটা পবিত্র আমানত হিসেবে আমরা গ্রহণ করেছিলাম। এবং আল্লাহর হাজার শুকর, তিনি নেহায়েত রহমত করেছেন বিধায় আমরা সুষ্ঠুভাবে এই মহাযজ্ঞ সম্পাদন করতে পেরেছি। দেশবাসীর প্রতি আমাদের একান্ত কৃতজ্ঞতা যে তারা স্বতঃস্ফূর্তভাবে ঈদ উৎসবের মতো এই আয়োজনে অংশগ্রহণ করেছেন, যে কারণে বন্যার পানিতে যেমন খড়কুটো টিকে থাকে না, তেমনি ভাবে যা কিছু অশনি ছিল, যা কিছু শঙ্কার জায়গা ছিল, এই বন্যার পানিতে সব ভেসে গেছে।
দীর্ঘ প্রতীক্ষার পর গতকাল শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ২৯৯টি আসনের মধ্যে ২/৩ বেশি আসনে জয় পেয়েছে বিএনপি। তবে জয় পেলেও বিএনপি সারা দেশে বিজয় মিছিল না করে বাদ জুমা দেশের সকল মসজিদে দেশ ও জাতির সমৃদ্ধি কামনায় বিশেষ দোয়া ও মোনাজাতের আয়োজন করে। শরীফুল ইসলামের রিপোর্ট।
বহুল প্রত্যাশিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বড় বিজয় পেয়েছে বিএনপি। ২৯৯টি আসনের মধ্যে ২/৩ বেশি আসনে ধানের শীষের প্রার্থীরা বিজয়ী হয়েছেন। সব আশঙ্কা অনিশ্চয়তাকে মিথ্যা প্রমাণ করে ইতিহাসের নজিরবিহীন উৎসাহ উদ্দীপনায় শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট ২০২৬। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী এবার ভোট পড়েছে ৫৯.৪৪%। উৎসবমুখর পরিবেশে নির্বাচনে দেশের কোথাও প্রাণঘাতী সংঘাত না ঘটিয়ে বিশ্বকে দেখিয়ে দিয়েছে বাংলাদেশ। দীর্ঘ দেড় যুগ ভোট দিতে না পারার আক্ষেপ মেটাতে রক্ত না ঝরিয়ে গণতান্ত্রিক উত্তরণের নতুন বার্তা দিয়ে এক অনন্য নজির তৈরি করেছেন দেশের সাধারণ ভোটার ও নির্বাচনে প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলো। নির্বাচনের আগে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কিছু উদ্বেগ উৎকণ্ঠা থাকলেও উৎসবমুখর পরিবেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন জাতিকে সবার আগে বাংলাদেশ গড়ার প্রেরণা যোগাবে। কড়া নিরাপত্তা ও নির্বাচন কমিশনের তদারকিতে কোটি কোটি তরুণ যুবক আর দেশের নাগরিকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে নির্বিঘ্নে ভোটগ্রহণ সম্পন্ন হয়েছে।
ভোটের মাঠ থেকে বিশ্ববাসী বাংলাদেশ থেকে একটি বার্তা পেয়ে গেল, ৪ কোটি তরুণ ভোটারই শুধু নন, সব বয়সী ভোটাররা শান্তিপূর্ণ পরিবেশ পেলে তাদের রায় দিতে শক্তির প্রয়োজন হয় না, যা গণতান্ত্রিক যাত্রায় বাংলাদেশকে নতুন পথের দিশা দিল। এদিকে বড় জয় পেলেও সারা দেশে বিজয় মিছিল না করার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। এ উপলক্ষে দেশের সকল মসজিদে বাদ জুমা দেশ ও জাতির সমৃদ্ধি কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাতের আয়োজন করা হয়।
আল্লাহ এ বিজয় আপনি না দান করলে এ বিজয় অর্জিত হতো না। রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।
Shariful Islam, BTV news, Dhaka.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হওয়ায় বিএনপি চেয়ারম্যান তারেক রহমানকে শুভেচ্ছা জানিয়েছেন বিশ্বের বিভিন্ন দেশ এবং সরকার ও রাষ্ট্রপ্রধানরা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করায় বিএনপি চেয়ারম্যান তারেক রহমানকে উষ্ণ অভিনন্দন জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী তার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই অভিনন্দন জানান। ভারত একটি গণতান্ত্রিক, প্রগতিশীল ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের প্রতি সমর্থন অব্যাহত রাখবে বলে পোস্টে উল্লেখ করেন নরেন্দ্র মোদী। ভারতের প্রধানমন্ত্রী বলেন, দুদেশের বহুমুখী সম্পর্ক আরও দৃঢ় করতে এবং অভিন্ন উন্নয়ন লক্ষ্যে এগিয়ে নিতে তিনি তারেক রহমানের নেতৃত্বাধীন বিএনপি সরকারের সঙ্গে কাজ করার প্রত্যাশা করেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স দেওয়া এক পোস্টে বাংলাদেশের সংসদ নির্বাচনে বড় ধরনের বিজয় অর্জন করায় তিনি তারেক রহমান ও বাংলাদেশের জনগণকে অভিনন্দন জানান। শাহবাজ শরীফ বলেন, পাকিস্তান বাংলাদেশের নতুন নেতৃত্বের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে চায়, যাতে দুই দেশের ঐতিহাসিক দ্বিপক্ষীয় সম্পর্ক আরও দৃঢ় হয় এবং দক্ষিণ এশিয়া ও এর বাইরে শান্তি, স্থিতিশীলতা ও উন্নয়নের ক্ষেত্রে অভিন্ন লক্ষ্য এগিয়ে নেওয়া যায়। জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করায় বিএনপি ও দলটির চেয়ারম্যান তারেক রহমানকে অভিনন্দন জানিয়েছেন পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারিও। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঐতিহাসিক বিজয়ের জন্য বিএনপি ও দলটির চেয়ারম্যান তারেক রহমানকে শুভেচ্ছা জানিয়েছে ঢাকার মার্কিন দূতাবাস। আজ ঢাকার মার্কিন দূতাবাসের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই শুভেচ্ছা জানানো হয়। ফেসবুক পোস্টে বলা হয়, বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের সমৃদ্ধি ও নিরাপত্তার অভিন্ন লক্ষ্য বাস্তবায়নে আরও ঘনিষ্ঠভাবে কাজ করতে আগ্রহী যুক্তরাষ্ট্র। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে শান্তিপূর্ণ ও সফল অংশগ্রহণের জন্য বাংলাদেশের জনগণকে অভিনন্দন জানিয়েছে চীন। একই সাথে নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জনকারী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে অভিনন্দন জানিয়েছে দেশটি।
আজ ঢাকাস্থ চায়না দূতাবাসের ফেসবুক পোস্টে দেওয়া এক শুভেচ্ছা বার্তায় জানানো হয়, চীন বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে একসাথে কাজ করার এবং চীন বাংলাদেশ সম্পর্কে নতুন অধ্যায় লেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। এছাড়া মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম ও ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও তারেক রহমানকে উষ্ণ অভিনন্দন জানিয়েছেন। গতকাল অনুষ্ঠিত হল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে নারী প্রার্থীর সংখ্যা ছিল মোট ৮৪ জন। নির্বাচনের ফলাফল ঘোষণায় এখন পর্যন্ত বিজয়ী হয়েছেন ৭ জন নারী প্রার্থী। বিজয়ী নারী প্রার্থীদের নিয়ে বিস্তারিত দিনার সুলতানার ডেস্ক রিপোর্টে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে দীর্ঘ ২০ বছর পর চতুর্থবারের মতো সরকার গঠন করতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিজয়ীদের মধ্যে বিএনপি থেকে ৬ জন নারী প্রার্থী বিপুল ভোটে নির্বাচিত হয়ে সংসদে যাচ্ছেন। এছাড়া একটি আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচিত হয়েছেন বিএনপি থেকে বহিষ্কৃত ব্যারিস্টার রুমিন ফারহানা।
মানিকগঞ্জের মাটি।
মানিকগঞ্জ ৩ আসনে বিএনপির প্রার্থী আফরোজা খানম ধানের শীষ প্রতীকে ১,৬৭,৩৪৫ ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। ঝালকাঠি ২ আসনে ১৪৭টি কেন্দ্রে পোস্টাল ভোটসহ বিএনপি জোটের প্রার্থী ইসরাত সুলতানা ইলেন ভুট্টো ধানের শীষ প্রতীকে পেয়েছেন ১,১৩,১০০ ভোট।
আপনারা সবাই সেদিন আমাদের পাশে দাঁড়িয়েছিলেন।
সিলেট ২ আসনে ৭৯,৩২১ ভোটের বিশাল ব্যবধানে জয় পেয়েছেন গুম হওয়া বিএনপি নেতা এম ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদির লুনা। ধানের শীষের প্রার্থী তাহসিনা রুশদির পেয়েছেন ১,১৭,৯৫৬ ভোট। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানা হাঁস প্রতীক নিয়ে বড় ব্যবধানে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তিনি পেয়েছেন ১,১৭,৪৯৫ ভোট। নাটোর ১ আসনে বিএনপি মনোনীত প্রার্থী ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুল ১,০২,১৯৭ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। ফরিদপুর ৩ আসনে ধানের শীষ প্রতীকে ১,৪৮,৫৪৫ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন বিএনপির প্রার্থী চৌধুরী নাব ইউসুফ আহমেদ। ফরিদপুর ২ আসনে বিএনপির প্রার্থী শামা ওবায়েদ ইসলাম ১,২১,৬৯৪ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। এবারের নির্বাচনে নারী প্রার্থীর সংখ্যা ছিল ৮৪ জন। দলের হয়ে প্রার্থী হয়েছেন ৬৬ জন নারী আর স্বতন্ত্র প্রার্থী হয়েছেন ১৯ জন। এর বাইরে একজন প্রার্থী হিজড়া জনগোষ্ঠীর। নারী প্রার্থীদের ৬৪ জনই স্নাতক ও স্নাতকোত্তর, অর্থাৎ ৭৫% উচ্চশিক্ষিত। Dinar Sultana, BTV news.
গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুসম্পন্ন হওয়ায় দেশজুড়ে স্বস্তির আবহ। এখন নতুন সরকারের কাছে নতুন এক বাংলাদেশের আকাঙ্ক্ষা সাধারণ মানুষের। নানা শ্রেণী পেশার মানুষের চাওয়া, জনপ্রতিনিধিরা দেশ বিনির্মাণের কাজ এগিয়ে নেবেন অগ্রাধিকার ভিত্তিতে। শাহেদ জাহিদের প্রতিবেদন।
নানান কিন্তু এবং যদির মিছিলে জ্যোতি টেনে দিয়েছে ভোটের আয়োজন। আর এর মধ্য দিয়ে জনজীবনে, সমাজ জীবনে অস্বস্তির জায়গাটিও যেন দখলে নিয়েছে আশাবাদ। গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন উত্তর নাগরিক সমাজ জুড়ে এক প্রকার স্বস্তির আবহ। ভোট হয়ে যাওয়ায় জনপ্রতিনিধি সম্পর্কে নিশ্চিত হতে পারায় জনসাধারণের ভাবনার ক্যানভাস জুড়েই যেন নতুন শব্দ সমাহার, আগামীর ছবি সিকোয়েন্স।
ভোটটা হচ্ছে অনেক সুষ্ঠুভাবে হয়েছে, যত দেখছি কেন্দ্রতে আইন শৃঙ্খলা মেনে হয়েছে সুন্দরভাবে।
অবশ্যই আমরা সুষ্ঠু ও অবাধ নিরপেক্ষ একটা নির্বাচন দেখলাম। এখন আমরা চাচ্ছি বাংলাদেশকে দুর্নীতিমুক্ত অবশ্যই রাখতে হবে। আমরা চাই চাঁদাবাজ মুক্ত একটা রাষ্ট্র, দুর্নীতিমুক্ত একটা রাষ্ট্র এবং বাংলাদেশের মানুষজন যেন সবাই সুষ্ঠু সুন্দর নিরাপদভাবে বসবাস করতে পারে।
গত সরকারের আমলে ব্যাংকগুলোতে প্রচুর লুটপাট হয়েছে, আমাদের প্রচুর রেমিটেন্স বাইরে চলে গেছে। তো ব্যাংক হিসেবে ইন্টারনাল ব্যাংকগুলোকে স্ট্রং করা, মুদ্রা পাচার বন্ধ করা, দেশের অভ্যন্তরীণ যে মানুষজন আছে তাদের অর্থনীতিকে সচল করা, এই যে ব্যাংকিং সেক্টরটাকে ফুল একটা রানিং পজিশনে নিয়ে যাওয়া, এটা একটা বড় একটা চ্যালেঞ্জ হবে এই গভর্নমেন্টের জন্য। মাই বিলিভ আমাদের নতুন সরকার এটা করতে পারবে।
বলা চলে নানা বয়সী নানা শ্রেণী পেশার মানুষই নির্বাচন পরবর্তী সময়টায় অন্য আবেগে আন্দোলিত। এক কথায় সবারই অভিন্ন চাওয়া, ইতিবাচক পরিবর্তিত সমাজ, দেশ।
ন্যায্য মূল্য যেন গরিব দুঃখে জনগণ যেন খেতে পারে।
800 টাকা কেজি গরুর মাংস কেমনে খামু? এক কেজি মুরগির দাম, ব্রয়লার মুরগি বর্তমানে 250 টাকার উপরে, তো 150 টাকা 200 টাকা কেজি মাছ পাওয়া যায়। তো ওই জিনিসটা কি আমাদের খাওয়া সম্ভব?
বর্তমানে বাজারের অবস্থা অনেক ভয়াবহ, অনেকে তারপরে কষ্ট করে চলতে আছে। চাউলের দাম অনেক ভয়াবহ। এ কারণে সরকারের কাছে একটাই আবেদন যে এইসব জিনিসপত্রের দামগুলো একটু কমায় দেয়।
এক কথায় জন আকাঙ্ক্ষা বলতে দুর্নীতি এবং অপরাধ প্রবণতা মুক্ত অগ্রগামী এক বাংলাদেশ। নিরঙ্কুশ জয়ের মধ্য দিয়ে দেশের দায়িত্ব বুঝে নিতে যাওয়া রাজনৈতিক শক্তির কাছে মানুষের প্রত্যাশাও যেন বাঁধ ভাঙা। এই রকম বাস্তবতায় স্বপ্নের নতুন বাংলাদেশ রূপায়ণের উদ্যোগ আয়োজনও চলুক বাধাহীন এবং অকৃপণভাবে। এটিও রূপ নিয়েছে জনদাবিরই। Shahed Zahidi, BTV news, Dhaka.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি যে ফল পেয়েছে, ভবিষ্যতে তার চাইতেও ভালো ফলের আশা প্রকাশ করেছেন দলটির নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান ও স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। আজ নির্বাচন কমিশনের আনুষ্ঠানিক ফলাফল ঘোষণার পর সাংবাদিকদের তিনি এই কথা বলেন। তিনি বলেন, দীর্ঘদিন ভোট না দেওয়ার যে একটা সংস্কৃতি জনগণের মধ্যে গড়ে উঠেছে সেটা পুরোপুরি ফিরিয়ে আনা সম্ভব হয়নি। আগামী দিনগুলোতে জনগণকে ভোটের প্রতি আরও আগ্রহী করে তোলার আশাবাদ ব্যক্ত করেন নজরুল ইসলাম খান।
বিএনপিকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব অর্পণ করার বিষয়টি মোটামুটি নিশ্চিত হতে পেরেছে। এই ব্যাপারে পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা এবং জনগণের প্রতি ধন্যবাদ জানাবেন আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমরা এখানে নির্বাচনী ফলাফল জানার জন্য এসেছিলাম। যতটুকু আমরা জেনেছি, 2/3-এরও বেশি আসনে বিএনপি বিজয়ী হয়েছে এবং বিএনপির সঙ্গে যারা যুক্ত ছিলেন জোটে, তাদেরও অনেকেই বিজয়ী হয়েছেন। কাজে আমরা মনে করি যে এর মাধ্যমে জনগণ আগামী 5 বছর বাংলাদেশের জনগণের কল্যাণের দায়িত্ব তারা বিএনপি এবং বিএনপি নেতা জনাব তারেক রহমানের উপর অর্পণ করেছেন। এর আগের অনেক নির্বাচনে আরো অনেক বেশি প্রাণহানি হয়েছে, অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ, অনেক বেশি রাষ্ট্রীয় সম্পদ হানি হয়েছে। এবার আল্লাহর অসীম মেহেরবানিতে তেমন কিছু হয় নাই, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তবে দীর্ঘদিন ভোট না দিতে দিতে ভোট না দেওয়ার যে একটা সংস্কৃতি আমাদের জনগণের মধ্যে গড়ে উঠেছিল, সেটা পুরাটা আমরা ফিরিয়ে আনতে পারি নাই। আমরা আশা করি যে আগামী দিনগুলিতে আমরা পারবো জনগণকে ভোটের প্রতি আরো আগ্রহী করতে পারবো, যাতে সব মানুষই ভোট কেন্দ্রে আসে এবং তাদের অধিকার প্রয়োগ করে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়ার ব্যাপারে।
দেশ ও জনপদের সংবাদ আয়োজন এই পর্যন্তই। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ। আল্লাহ হাফেজ।
জীবন ও স্বাস্থ্য।